আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। বেশ কয়েকদিন থেকে ডাল রান্না করা হয়নি, তো ডাল আমার এতটাই প্রিয় যে মনে হচ্ছিল যে কতদিন থেকে ডাল খাই না। তো আজকে সকাল সকাল ডাল রান্নার জন্য এখানে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু কেটে নিয়েছি। ডালটা এখন ধুয়ে নিলাম। এখন ডালটা হাতে মাখিয়ে রান্না করব। তো এখানে রসুন, আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দেব। একে একে আমি সব কিছুই দিয়ে নিচ্ছি। আর এখন অল্প একটু মরিচের গুঁড়া দিব, তারপরে হলুদের গুঁড়া দিব, আর সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে মাখিয়ে নেব। এখানে লবণও দিয়ে নিচ্ছি, আর অল্প একটু তেল দিব, কারণ পরে আবার বাগার দিতেই হবে। তো অল্প একটু তেল দিব। এখন হাতে মাখিয়ে এইভাবে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এর আগেও আমি রান্না করেছি, তো ভাবলাম আজকে সেভাবেই আবার রান্না করি। তো এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিলে ডালটা খেতেও বেশি মজা হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়। তো গরম পানি দিয়ে দিয়েছিলাম, ডালটা এখানে আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ডালটা ভালোভাবে ঘেটে নিব। ডালটা আমি সুন্দরভাবে ঘেটে নিয়েছি। এখন গরম পানি দিয়ে নিলাম। গরম পানি দিয়ে তারপরে ডালটা ভালোভাবে ফুটিয়ে নিব। ঝোলটা বলকটা ভালোভাবে চলে আসলে তারপরে বাগার দিয়ে নিব। তো এই তো এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর এখানে বলকও চলে এসেছে। বলক চলে আসলে তারপরে আমি বাগার দিয়ে নিব। তো এখন ডালটা নামিয়ে নিব, নামিয়ে বাগার দিয়ে দেব। তো এখানে বাগারের জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন আমি থেতো করে নিয়েছি। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পাঁচফোড়ন দিয়ে নিব। এখন পাঁচফোড়নটা দেওয়ার পরে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা আর হচ্ছে পাঁচফোড়নটা ভালোভাবে হয়ে গেলে তারপরে এখন আমি ডালের ভিতর দিয়ে দেব। তো এখানে আমি ডালের ভিতর সব পাঁচফোড়নগুলো দিয়ে নিলাম। বাগারটা দিয়ে এখন শেষ। এখন অল্প একটু বলক তুলে নিয়ে ডালটা নামিয়ে ফেলবো।
আর এভাবে ডাউল রান্না করলে এত বেশি মজা হয়, একবার হলেও সবাই রান্না করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে।
অনেক বেশি মজা হয়েছিল। তো এখন আমি দুইটা ডিম ভাজি করে নেব। তো এখানে ডিম ভেজে নিচ্ছি। ডিম ভেজে নিয়ে তারপরে আমি আজকে আলু ভর্তা করব। নতুন আলু কিন্তু ডালের সঙ্গে অনেক ভালো লাগে। তো এই তো ডিমটা ভাজি করে নিলাম। এখন আলু ভর্তা করব। তো আলু ভর্তার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর আমি মরিচ আগে ভেজে নিয়েছিলাম। আর আমি কিন্তু অনেক ঝাল লাভার, ঝাল আমি একটু বেশিই খাই, তো মরিচটা একটু বেশি করেই ভেজে নিয়েছিলাম। আর মরিচগুলো এখন সুন্দরভাবে মাখিয়ে নেব। বিয়ের আগে যখন আমি মায়ের কাছে ছিলাম, আমার মা যখনই ডাল ঝোল করতো তখন আমার জন্য আলাদাভাবে আলু ভর্তা করতো, কারণ আমি আলু ভর্তা আর ডাল ঝোল অনেক বেশি পছন্দ করি। আর এই তো কথা বলতে বলতে আমার এখন মরিচটা সব মাখানো শেষ। এখন সরিষার তেল দিয়ে নিলাম। এখন আলুটা সুন্দরভাবে ভর্তা করে নেব। আর আলু ভর্তাটা এত লোভনীয় হয়েছিল, মনে হচ্ছিল যে এখন আবার খাই। এই তো আলুটা আমি ভর্তা করে নিলাম। এখন ভর্তা একদমই কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার আলু ভর্তাটা কেমন হয়েছে জানাবেন সবাই। আর আমার আলু ভর্তা দেখে কার কার খেতে ইচ্ছা করছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো আজকে আমাদের দুপুরের সাদামাটা খাবার, ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি। আমার খুবই প্রিয় খাবার। আর ডাল, ডিম ভাজি, আলু ভর্তা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।